সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, আজকে আমরা 9 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করেছি, সেশন নম্বর 4, তথ্য অনুসন্ধান। তো দেখো, এটা নিয়ে আমাদের একটু ভালোভাবে পড়তে হবে এবং 10 নম্বর পৃষ্ঠায় যে কাজটা, এটা আমরা সমাধান করবো। তার আগে আমাদের উপরে যে পড়াগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে পড়তে হবে এবং বুঝতে হবে। দেখো আমাদের কাজগুলোকে একটু দেখে খেয়াল করি। বলা হয়েছে সমস্যা সমাধানের সবচেয়ে প্রধান এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কোনো সমস্যা খুঁজে বের করা এবং এর পেছনে কারণ কি তা খুঁজে বের করা। আমরা এই দুটি কাজই ইতিমধ্যে করে ফেলেছি। এবার আমরা তথ্য অনুসন্ধান করে সমস্যাটির সমাধান খুঁজে বের করব। চলো আমরা আরেকটি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। দেখো বলা হচ্ছে সমস্যার উদাহরণ, শ্রেণীকক্ষে শিক্ষার্থীর সংখ্যা বেশি হওয়ায় শিক্ষক নির্দিষ্ট সময়ের মধ্যে একটি সেশন শেষ করতে পারছে না। দেখো আমরা যদি কোনো একটা উদ্দেশ্য নেই, এখন সেই উদ্দেশ্যে যতটুকু প্রয়োজন তার থেকে যদি বেশি শ্রেণীর শিক্ষার্থী বা লোকজন থাকে তাহলে কিন্তু আমাদের জন্য খুব কষ্টসাধ্য হয়ে যায়। তারপর দেখো এখানে বলা হয়েছে আমাদের যে সমাধান খুঁজতে হবে, শ্রেণীকক্ষে কিভাবে ব্যবস্থাপনা করলে শিক্ষক নির্দিষ্ট সময়ে সকল শিক্ষার্থীর একটি সেশনের সব কাজ শেষ করতে পারবেন। তারপর দেখো বলা হয়েছে সমাধানের তথ্যের উৎস হতে পারে পত্রিকা, অন্য কোনো শিক্ষক, এই বিষয়ে কোনো বই বা ইন্টারনেট। এরপর দেখো বলা হয়েছে আমরা বাড়িতে গিয়ে আমাদের সমস্যা সমাধানের জন্য তথ্য খুঁজে বের করব। আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি, কোনো পত্রিকায় আমাদের সমস্যার বিষয়ে লেখা আছে কিনা খুঁজে দেখতে পারি, অথবা কোনো অভিজ্ঞ ব্যক্তি বা বিশেষজ্ঞের সাক্ষাৎ নিতে পারি। তথ্য অনুসন্ধানের কাজটি আমরা বাড়িতে করব, কিন্তু তার আগে তথ্য অনুসন্ধান সম্পর্কিত কিছু সাধারণ বিষয় জেনে রাখা ভালো। মানবীয় উৎস থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে, মানবীয় উৎস বলতে কিন্তু এখানে মানুষজন এরকম টাইপের বোঝায়, প্রাণী টাইপের বোঝায়, ঠিক আছে। এবার দেখো আমরা যখন কোনো ব্যক্তির থেকে বা ব্যক্তির কাছ থেকে তথ্য নিব, লক্ষ্য রাখবো ওই ব্যক্তির তথ্যটির সাথে সম্পর্কিত কিনা, অর্থাৎ ওই ব্যক্তি তথ্যটির ব্যাপারে বিশেষজ্ঞ বা অভিজ্ঞ কিনা। যেমন একজন ব্যক্তি যিনি কোনো কম্পিউটার ব্যবহার করেননি, তাকে আমরা জিজ্ঞেস করি না যে কম্পিউটারে কোন অ্যান্টিভাইরাস ব্যবহার করা উচিত। তেমন একজন ডাক্তারের কাছে আমরা জানতে চাইবো না যে কম্পিউটার ব্যবহার করা কেন উচিত বা কম্পিউটারে কি কি কাজ করা যায়, এরকম। এখানে দিতে পারি যে কম্পিউটারে কি কি কাজ করা যায়। এবার দেখো বলা হয় যে কোনো ব্যক্তির কাছ থেকে তথ্য নেওয়ার সময় তার মতামতের চেয়ে প্রকৃত সত্য বা ফ্যাক্টকে গুরুত্ব দিব। মতামত হচ্ছে ব্যক্তির নিজস্ব চিন্তা ভাবনা যা অনুভূতির প্রকাশ, আর অন্যদিকে ফ্যাক্ট হচ্ছে প্রমাণযোগ্য তথ্য। যেমন মতামত হচ্ছে আজকে অনেক গরম পড়ছে, আর ফ্যাক্ট হচ্ছে আজকের দিনের তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস। দেখো মতামত হচ্ছে শ্রমের মজুরি বৃদ্ধি পেয়েছে, আর ফ্যাক্ট হচ্ছে শ্রমের মজুরি 300 টাকা বৃদ্ধি পেয়েছে। আমি কিন্তু এখানকার প্রত্যেকটা যে ডট ডট দেওয়া রয়েছে সব উত্তর কিন্তু আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা এগুলো কালেক্ট করে নিবে। দেখো এখানে তারপরে বলা হয়েছে ব্যক্তি যে উৎসের উপর ভিত্তি করে তথ্য দিচ্ছে সে উৎসটি যথেষ্ট বিশ্বাসযোগ্য কিনা সেটিও দেখা জরুরি। যেমন কোনো ব্যক্তি এসে বললেন, বাজারে গিয়ে শুনলাম ক দেশে 8 মাত্রায় ভূমিকম্প হচ্ছে বা হয়েছে। এখানে উৎস হচ্ছে বাজার, যেটি কোনো সুনির্দিষ্ট ও নির্ভরযোগ্য উৎস নয়। এখানে নির্ভরযোগ্য উৎস হতে পারে আজ 20 তারিখ খ টেলিভিশনে 8টার সংবাদে একটি প্রতিবেদনে দেখালো ক দেশে 8 মাত্রার ভূমিকম্প হয়েছে। দেখো অনির্ভরযোগ্য উৎস হলো গতকাল ইন্টারনেটে দেখলাম ক ব্যক্তির বিশেষ পুরস্কার পেয়েছেন। এবার কথা হলো নির্ভরযোগ্য উৎস হচ্ছে গতকালকে 22শে মে 2024 খ নামক টেলিভিশনে রাত 10টার সংবাদে দেখলাম ক নামক ব্যক্তিটি বিশেষ একটা পুরস্কার পেয়েছেন। আমি কিন্তু ডট ডটের জায়গায় তোমাদের মুখে মুখে উত্তরটা বলে দিচ্ছি, আমি আবারও রিপিট করলাম, আমি কিন্তু উত্তর বলে দিচ্ছি মুখে মুখে, সবাই নোট করে রাখবে। দেখো 4 নম্বরে বলা হয়েছে যখন কোনো ব্যক্তি সুনির্দিষ্ট কোনো উৎসের উপর ভিত্তি করে তথ্য দেয় তখন উৎসটি সত্যি ওই তথ্য দিয়েছে কিনা তা যাচাই করতে পারে, আর সুনির্দিষ্ট উৎস উল্লেখ না করলে যাচাই করা সম্ভব হয় না। যেমন একজন ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে একটি শিশুর ছবি পাঠিয়েছে, বিভিন্ন জনকে বললেন শিশুটিকে চৌরাস্তা মোড়ে পাওয়া গেছে, তার বাবা মাকে খুঁজে পেতে বেশি বেশি পোস্টটি বা ছবিটি শেয়ার করুন। শিশুটির ছবিতে আর কোনো লেখা বা তথ্য উল্লেখ নেই। এখন কথা হলো দেখো আমরা কি কি তথ্য থাকলে আমরা শিশুটির এই ঘটনাকে সত্য বলে বিশ্বাস করতাম। দেখো কি কি ঘটনা, যেমন মনে করো তার যে নাম সেটা, সে কোন এলাকা থেকে হারিয়ে গেছে সেটা, তারপরে মনে করো সে কি কি ড্রেস পরে আছে বা তার পিতামাতার নাম কি, এই টাইপের যে তথ্যগুলো সেগুলো যদি থাকতো তাহলে আমি আবারও বলতেছি সে কোন জায়গা থেকে এসেছে, তার নাম কি, তার পিতামাতার নাম কি, এগুলো যদি থাকতো সাথে তাহলে আমরা বিশ্বাস করতে পারতাম। আর যদি সে মানসিকভাবে কোনো প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। এবার দেখো 5 নম্বর, প্রেক্ষাপট, পরিস্থিতি, সময়, স্থান ইত্যাদির ভিন্নতার উপর কোনো তথ্য ভিন্ন বা অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে। তাই কোনো তথ্য নেওয়ার সময় একজন ব্যক্তি কোনো প্রসঙ্গে কখন তথ্যটি দিচ্ছে সেটি বুঝে তথ্যটি নিতে হবে বা ব্যবহার করতে হবে। যেমন তুমি ইন্টারনেটে সার্চ করে 2014 সালের একটি সংবাদ থেকে জানতে পারলে বাংলাদেশে 10টি শিক্ষা বোর্ডে, কিন্তু বর্তমানে সঠিক তথ্য হচ্ছে বাংলাদেশে 11টি শিক্ষা বোর্ড। তোমার তথ্যটি কি ভুল? হ্যাঁ।
তোমার তথ্যটি বর্তমান সময়ের সাপেক্ষে ভুল। তোমার তথ্যটি ছিল 2014 সালের, বর্তমান তথ্যটি 2023 সালের, অর্থাৎ তোমাদের 14 সালের তথ্যটি ছিল 10টা, আর আমাদের বর্তমান যে তথ্যটি সেটা হলো 2023 সালের। বলা হয়েছে এ ধরনের আরো একটি উদাহরণ নেই, তাহলে এ ধরনের আরো যদি একটি উদাহরণ নেই, তো খেয়াল করো আমরা এখানে বিভিন্ন ধরনের উদাহরণ দিতে পারি। আমি বলে দিচ্ছি, তোমরা খেয়াল করো। যখন কোনো শিক্ষার্থী অষ্টম শ্রেণী পাশ করে তখন তাকে সিদ্ধান্ত নিতে হয় সে মানবিক বিভাগে পড়বে, ব্যবসায়িক শিক্ষা বিভাগে পড়বে না বিজ্ঞান বিভাগে পড়বে। তো এটা ছিল কিন্তু 2023 অবধি, অর্থাৎ 2023 পর্যন্ত এটা বহাল ছিল, কিন্তু 2024-এ কিন্তু এটা নাই। 2024-এ কি রয়েছে যে 8 পাস করার পরে সে নবম শ্রেণীতে পড়বে, এবং যেখানে কোনো রকম বিভাগ বিভাজন নাই। তো এটাও তোমরা দিতে পারো। এবার দেখো বলা হচ্ছে বাড়ির কাজ, উপরের বিষয়গুলো লক্ষ্য রেখে আমরা বাড়িতে যার যে দলগত চিহ্নিত সমস্যাটি সমাধান খুঁজতে তথ্য অনুসন্ধান করব। নিচের ঘরে লিখবো আমাদের সমস্যা সমাধানের জন্য কি কি তথ্য পেয়েছি। তো প্রথম হলো আমাদের সমস্যা সমাধানের তথ্য জন্য কি কি তথ্য পেলাম। তো চলো এটার অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে ফেলি। দেখো সবাই খেয়াল করো, এখানে আমাদের সমস্যা হলো শিশু শ্রম, আমরা শিশু শ্রম নিয়ে নিয়েছি। দেখো সমস্যা সমাধানের জন্য যে তথ্য খুঁজে পেলাম, শিশু শ্রম রোধে আমরা এলাকার বিভিন্ন সচেতনমূলক কর্মকাণ্ড পরিচালনা করব। আমরা বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের সাথে কথা বলবো। আমাদের সভা বা সেমিনার আয়োজন করে অভিভাবকদের শিশু শ্রমের সামাজিক, শারীরিক ও মানসিক কুফল সম্পর্কে জানবো। আমরা সচেতনমূলক বাণী লিখে পোস্টার দেয়ালে লাগিয়ে দেব বা লিফলেট হাতে হাতে বিতরণ করব। এভাবেই আমরা মানুষকে জানাবো। শিশু শ্রমকে বলা হয় দারিদ্র্যের ফসল। শিশু শ্রমের অমানবিক শিশু শ্রমের মূলে রয়েছে দারিদ্রতা। শিশুশ্রম বন্ধ করতে হলে প্রথমে দারিদ্র্যকে নিরসন করতে হবে। অমানবিক শিশুশ্রম বন্ধে মানসিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। অন্যের শিশুকে নিজের সন্তানের মতো মনে করতে হবে। প্রতিটি জেলা ও উপজেলা পর্যায়ে 14 বছরের কম শিশুদের সমস্যা চিহ্নিত করে সেগুলো সমাধান করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের 10 নম্বর পৃষ্ঠার যে সমাধানটা ছিল সেটা বুঝতে পেরেছো। এখানকার যে ডট ডট লাইনের যে সমাধানগুলো ছিল লেখা উচিত ছিল সেগুলো তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী আরো একটা পর্বে দেখা হবে তোমাদের সাথে।